SVF তো অলরেডি জানলা প্রোডাকশানকে খেয়ে দিয়েছে। SVF জানলা প্রোডাকশানকে খেয়ে নিল বক্স অফিসে। এটা কি দেখছি ভাই, এটা কি দেখছি? মানে আমি অবাক হয়ে যাচ্ছি দেখে যে SVF এভাবে জানলা প্রোডাকশানকে খেয়ে দিচ্ছে, SVF এভাবে বক্স অফিসে জানলা প্রোডাকশানকে খেয়ে দিচ্ছে, তাও একটা একেন বাবুর মতন ছবি দিয়ে। তাহলে রঘু ডাকাত দিয়ে কী করবে ভাই? রঘু ডাকাত এটাতেই যদি এই হয়, রঘু ডাকাত দিয়ে তো আরও বড় গিলে খাবে। মানে আমি তো এটাই জাস্ট বলছি, হ্যাঁ, মানে এটা আমি মনের চাহিদা, এটা একটা দেব ফ্যান হিসেবে, একটা দেভিয়ান্স হিসেবে আমার মনের চাহিদা। দেখো, আমাকে যখন দেভিয়ান্সরা পাঠাচ্ছিলো যে দেখো একেনবাবু এই 6 মাসের ভিতরে সব থেকে বড় ওপেনার, ঠিক আছে, সব থেকে বড় বক্স অফিস ওপেনার হিসেবে কাজ করেছে, তো এটা যখন আমাকে বলছিল তখন আমি না রীতিমতো বিশ্বাস করিনি, সত্যি কথা বলছি, বিশ্বাস করিনি। আমার মনে হচ্ছিলো না আমার বস, আমার বস আছে। এবার তুমি জাস্ট বুকমাই শোটা খোলো, তাহলেই তুমি মানে একদম রেজাল্ট ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে। একেনবাবু জাস্ট লাস্ট মানে 1 ঘন্টায় 1500 করে টিকিট সেল করছে, সরি 1.1K করে টিকিট সেল করছে। প্রথম এবছরের প্রথম বাংলা সিনেমা যেটা ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে এসছে, প্রথম বাংলা সিনেমা যেটা ঘন্টায় কি টিকিট সেল ট্রেন্ডিংয়ে এসছে। আমি আজকে দেখতে যাচ্ছি ছবিটা, বাই the way কালকে দেখতে যাওয়া হয়নি কারণ কোয়েল মল্লিকের ইভেন্ট ছিল, বাকি আরও অনেকগুলো কাজ ছিল যে কারণে হয়নি আমার। যাই হোক, এবার তোমাকে জাস্ট রেজাল্ট দেখাই। জাস্ট একেনবাবুর অবস্থাটা দেখো, মানে আনবিলিভেবল অবস্থা, আনবিলিভেবল ভাই। শো পেয়েছে হিন্দি ছবির মতন, 8টা 10টা করে মাল্টিপ্লেক্সের শো, সব শো হাউসফুল, ঠিক আছে। এটা কী চিত্র, এটা কী চিত্র? আমার বসকে গিলে নিয়েছে ভাই, আমার বসকে গিলে নিয়েছে, চোখের সামনে দেখতে পাচ্ছি। SVF কিন্তু মার্কেটিংও করেনি এই ছবিটার মারাত্মকভাবে, কিছু কোনো প্রমোশন করেছে? করেনি। ছবিটা ভালো হয়েছে এটা শুনছি সব জায়গা থেকে, তো এটাই হচ্ছে একটা ভালো ছবির ফল। এবার ভাবো যে এইটুকুতেই এই একেনবাবুর সব থেকে বেশি হায়েস্ট কালেকশন করা ছবি হয়তো এই ছবিটা হবে, কিন্তু যদি বাই এনি চান্স এই সিনেমাটা, মানে এই সিনেমাটার উপরে গিয়ে প্রমোশন করা হয়, কথার কথা বলছি, দেবদার কথাই আসছি, যদি প্রমোশন করা হয়, যদি বেঙ্গল ট্যুর করা হয়, যদি ওই লেভেলের জিনিসপত্র করা হয়, তাহলে তো ভাই খেয়ে তো দেবেই ভাই, আর তো কারোর জায়গা আছে বলে মনে হচ্ছে না। মানে জাস্ট বলছি। এবার আমি আমার বসে চলে আসি। আমার বস টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে, কিন্তু একেবারে টিকিট সেল ট্রেন্ডিং থেকে বেরিয়ে যায়নি, কিন্তু 5000 করে টিকিট সেল ট্রেন্ড করছে যেখানে 24 ঘন্টায়, সেখানে একেনবাবু ঘন্টায় 1000 1500 করে টিকিট সেল করছে, মানে 1100 করে টিকিট সেল করছে। এবং আমার বসের রেজাল্ট দেখো তুমি, আমার বস ছবিটা কিন্তু ভালো ছবি হয়নি, তার রেজাল্ট কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার। ছবিটা হয়তো হিট হয়ে যাবে, কিন্তু মারাত্মক রকম কিছু কিন্তু রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি না আমার বসে। অবশ্যই আমরা একটা দুটো ইয়েলো কার্ড দেখতে পাচ্ছি, কিন্তু সেটা শিবুদা মার্কা নয়। আমি বারবার বললাম আমার বস ছবিটা আমার পার্সোনালি একদম পছন্দ হয়নি, জানি না একেনবাবু পছন্দ হবে কিনা। এবার বিষয় হচ্ছে আরও একটা জিনিস দেখাই, দাঁড়াও, একটা পেজ থেকে দারুণ জিনিস দেখো। শিবুদাকে আমি পার্সোনালি পছন্দ করি না বা এরকম কিছু না, একটু দেব ফ্যান তো। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে দেখো, শিবুদা ভালো ছবি বানালে আমি অবশ্যই সাপোর্ট করতাম, ছবিটা ভালো হয়নি, এটাই হচ্ছে বাস্তব সত্যি কথা। আচ্ছা চলো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। এই পেজটা অলরেডি পোস্ট করেছে আজকের ডেটের অবস্থা। আজকের ডেটে আমার বসকে ড্রপ করিয়ে SVF show টেনে নিয়েছে নিজের দিকে। এই দেখো, এই দেখো সেই পোস্ট, মানে টুইটারে পোস্ট করা হয়েছে, বা পেজটার নাম ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস। লেখা হয়েছে 2 জ্যৈষ্ঠ 1432 শনিবার বা 17/5/2025। লেখা হয়েছে গ্রেটার কলকাতা, হ্যাশট্যাগ একেনবাবু বেনারসে বিভীষিকা, 112টা শোজ, 40 থিয়েটার্স। আমার বস 45 থিয়েটার্স হয়তো রয়েছে, কিন্তু 82টা শো, শো কমে গেছে, শো কমিয়ে দিয়েছে লোকে আমার বসের, এবং SVF গিলে খেয়ে নিয়েছে। SVF মানে জাস্ট একেন দিয়েই গিলে খেয়ে নিয়েছে। বললাম তো SVF এর সাথে পাঙ্গা নিও না ভাই, ও সাংঘাতিক প্রোডাকশন হাউস। এবার এই চিত্রটা বুঝে গেছো তো, এর বাপেরও বাপ আসছে রঘু ডাকাত। এটাই আমি শুধু তোমাদেরকে বলছি, মানে এখনই বুঝে গেছো যে SVF just এক সপ্তাহ বাদে এলো, তাতেই গিলে খেয়ে নিয়েছে। এবার তুমি ভাবো যে রঘু ডাকাত যখন আসবে, ওরা তো ওদের তো সব থেকে বড় বাজেট, একেন ওদের সেফ প্রজেক্ট, তাই ওরা কিছু করেনি। রঘু ডাকাতের সব থেকে বড় বাজেট প্রজেক্ট, ওরা শেষ করে দেবে, পুরো দবোচকে দেওয়া বলে না, সে দবোচকে দেবে একদম উইন্ডোজকে। উইন্ডোজের জানলা বন্ধ করে দিয়েছে ভাই। আমরা সবাই ভাবি যে মে মাসে উইন্ডোজই উইনার, কেউ আশেপাশে টিকতে পারবে না, একেন বাবুর সাথে কেউ টিকতে পারছে না। আর নানান লোকে নানান কথা বলেছিল আগের বারে, যে যখন যা যা অ্যাড ফ্যাড আছে ইয়ে আছে সেগুলো নিয়েও আমিও আমি পছন্দ করিনি। তো ব্যাপারটা হচ্ছে তখন বলা হয়েছিল গরমের জন্য নাকি লোকে একেনবাবু দেখতে যাচ্ছে না। একেনবাবু কিন্তু সেই ড্রাই ডাউন করেছে, সে মারাত্মক বিরাট বিজনেস করেনি, বাট এবার তো বিগেস্ট ওপেনার হয়েছে, 16,000 টিকিট সেল, এবং এখন ঘন্টায় 1,500 করে টিকিট সেল করছে, ঘন্টায় 1,100 করে টিকিট সেল করছে, which is মানে স্পেল বাউন্ডিং। খেয়ে দিয়েছে SVF, just খেয়ে দিয়েছে, এটা মানতেই হবে। তো কোথাও গিয়ে এখান থেকে ক্লিয়ার হলো আমাদের কাছে কি চিত্রটা একদম একদম পরিষ্কার, যে ভাই SVF চাইলে সব করতে পারে, এবং যদি ছবির কন্টেন্ট ভালো হয় তো জানলা মানে জানলা প্রোডাকশনের জানলাও বন্ধ করে দেওয়া যায়, ঠিক আছে। বা যদি এমন কিছু থাকে তোমার ছবির ভিতরে যেটা বাংলা অডিয়েন্স পছন্দ করবে, তাহলে জানলা প্রোডাকশনের সামনে দাঁড়িয়েও তুমি হিউজ বিজনেস করতে পারো, হিমঙ্গাস বিজনেস করতে পারো। হতেই পারে, কে বলতে পারে রক্তবীজকে দাবিয়ে দিয়ে রঘু ডাকাত দাবিয়ে বিজনেস করলো, করতেই পারে না। আমি কখনো এটাকে বলছি না যে এটাই করবে, বাট করার চান্স 90%। মানে এটা তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এখন, কারণ রক্তবীজ জাস্ট মানে ওই স্কেলটা দিতেই পারবে না, একটা জয়কালীর মতন গানই দিতে পারবে না, নাচ ফাচ করে সুপারস্টার আসছে, মাস অবতারে সুপারস্টার জেগেছে, বললাম তো। মানে SVF এর সামনে পাঙ্গা নিও না। SVF ছিল না তাই বহুরূপী দিয়েছে। SVF যদি যেখানে থাকে ওরা কিন্তু কাউকে সেই জায়গায় বিজনেস করতে দেয় না। তার জ্বলন্ত উদাহরণ মানে রক্তবীজ ছবিটা ভালো হওয়া সত্ত্বেও কিন্তু দশম অবতার বেশি ব্যবসা করেছিল। SVF সাংঘাতিক ভাই, মানতে হয়। আমি দেখে নিলাম, তোমাদেরকে দেখালাম সেই চিত্র। তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।